নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা কিন্তু সকলে মিলে উঠে পড়ে লেগেছে যে আর নয় বঞ্চনা, বেতন বৃদ্ধি করতেই হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে তারা কিন্তু লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছে এবং সেটা কিন্তু পেপার এবং বড় বড় মিডিয়াতেও হাইলাইটস করে দেখানো হচ্ছে বিষয়টাকে। এবং এদিকে একটা সরকারের উপরে চাপ তৈরি, অপরদিকে বিকাশ ভবন অভিযানেও কিন্তু বেশ কিছু সংখ্যক শিক্ষকরা তারা হাজির ছিলেন। অবশেষে 7 দিনের একটা সময় চেয়ে নিয়েছেন এসপিডি। তো ভূরিবাবু, আপনাদের আন্দোলন কেন বন্ধ হলো? যতক্ষণ না হচ্ছে আপনারা কেন চালিয়ে গেলেন না? অনেকে এটা জানতে চায়।
না না, আমাদের ওরকম কোনো বার্তা ছিল না যে যতক্ষণ না হবে ততক্ষণ আমরা ছাড়বো না, এরকম ব্যাপারটা ছিল না।
হুম
ব্যাপারটা হচ্ছে আমাদেরই একটা ভাতৃপ্রতিম সংগঠন, তারা এরকম বার্তা নিয়ে গিয়েছিল যে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ আমরা ওখান থেকে উঠবো না, প্রয়োজন আমরা লাগাতার অবস্থানে বসবো।
হুম হুম
কিন্তু দেখলাম যে তাদেরকে হাত পা চেপে ধরে, নাকি হাত জোর করে সরি, বলেছেন মাননীয় এসপিডি সাহেব যে 7 দিনের মধ্যে আমাদের সব হয়ে যাবে। তো এরকম যখন বার্তা পেলাম তখন খামাখা কেন আমরা আন্দোলন করতে যাব, লড়াই করতে যাব? আমাদের উদ্দেশ্য তো কখনোই লড়াই আন্দোলন নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে স্কুলে সুন্দরভাবে পঠন পাঠনে অংশগ্রহণ করা। সে কারণে আমরা আমাদের কর্মসূচি আপাতত তুলে নিইনি, স্থগিত রেখেছি।
না, অনেকেই এটা বলতে চাইছে ভূরিবাবু, অনেকেই এটা বলতে চাইছে যে যেহেতু স্কুলগুলো মঙ্গলবার হওয়ার পরে ছুটি পড়ে যাচ্ছে, তাই এসপিডি এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাতে আর এই আন্দোলনকে যাতে কোনো এফেক্ট করতে না পারে, তাই কৌশল করে 7 দিন সময় চেয়ে নিলেন এবং আদৌ কোনো কিছু হবে বলে এমন কিছু হবে না বলে এটাই মনে করতে চাইছেন যে লাগাতার আন্দোলন
দেখুন, এই এসপিডির ওপর, এই এসপিডি আমাদের কাছে বহুবার টেস্টেড, ইনি তো আজকে থেকে এসপিডি নেই, বহুদিন ধরে আছেন।
হুম
ইনার প্রতি আমার এক ফোঁটা আস্থা ভরসা কোনোটাই নেই। ইনি কিছু করবে না এটাতেই বরং আমি সিদ্ধান্তে আছি এবং সে সিদ্ধান্তে আমি অবিচল। এই যে কি যেন শুভ্র চক্রবর্তী নাকি নাম, এই ভদ্রলোক কোনোদিনই আমাদের কিছু করেননি, ভবিষ্যতেও করবেন সে আস্থা আমার নেই।
হুম
কিন্তু আমাদের বিশিষ্ট নেতৃত্ব, আমাদের ভাতৃপ্রতিম সংগঠনের বিশিষ্ট নেতৃত্ব, তিনি এখন পুরো সমগ্র শিক্ষাটাই দেখছেন, ফলে তার প্রতি আস্থা আছে। তিনি যখন বলেছেন, তার যখন হাত পা চেপে হাত চেপে ধরেছেন, তখন নিশ্চয়ই এটা ফলপ্রসূ হবে। সেই আশাটা রেখেই আমরা আমাদের কর্মসূচি তুলে নিইনি, কিন্তু আমরা স্থগিত রেখেছি, না হলে দেখা যাবে।
হুম। অতএব বন্ধু, যাই হোক, অন্তত যদি পার্শ্ব শিক্ষকদের একটা ন্যায্য বেতন তারা পায় এবং তার সাথে সাথে রাজ্যের চুক্তিভিত্তিক যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, সে এসএসকে হোক, পৌরসভা, মাদ্রাসা, এই ধরনের শিক্ষকরা কিন্তু তাকিয়ে আছে যে পার্শ্ব শিক্ষকদের কিছু হলে অবশ্যই তাদেরও কিছু হবে। তো সেই দিকেই তাকিয়ে আপাতত 7 দিন বাদে কি হয়, নেতৃত্ব কি সিদ্ধান্ত নেয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে। আপাতত এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। তবে ঐক্যবদ্ধভাবে কিন্তু লড়াই করলে সফলতা আসবে। সেই স্কুল বন্ধ হয়ে গেল কিন্তু রাস্তার লড়াই কিন্তু সেইখানে চাপ তৈরি করতে পারে সরকারের উপরে। আপাতত এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS. নমস্কার স্যার।
হুম।